জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং নাটোর-৪ বড়াইগ্রাম গুরুদাসপুরের এমপি প্রার্থী হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়াইগ্রাম উপজেলার পক্ষ থেকে আমরা আজকে বড়াইগ্রাম উপজেলায় মোটামুটি ৬টি জায়গায় আমাদের পোনা অবমুক্ত করার ব্যাপারে আমরা মাঠে নামছি। আমরা ইতিমধ্যে ৩ জায়গা শেষ করে দিয়ে এখানে চতুর্থ জায়গা, এরপরে চান্দাই এবং নগরে হবে। আমরা আজকে এই বিলে আমাদের এলাকার ময় মুরব্বী, এলাকার হিতৈষী যারা আছেন তাদেরকে সাক্ষী রেখে উপস্থিত জনতার উদ্দেশ্যে আমরা দেশের আমিষ যে অভাব, এই অভাবটা পূরণের লক্ষ্যে আমরা ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে আমরা পোনা অবমুক্ত করছি। এই অবমুক্তের মাধ্যমে আমরা বড়াইগ্রামবাসীকে আহ্বান করছি উন্মুক্তভাবে যেন বড়াইগ্রামবাসী সহজ স্বতঃস্ফূর্তভাবে নিজেদের উদ্যোগে এভাবে পোনা অবমুক্ত করে, এই আহ্বানটুকু রেখে এবং সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সবার কাছে দোয়া চেয়ে এবং আগামী দিনের জন্য আমরা গুরুদাসপুর এবং বড়াইগ্রাম যে আমিষ পূরণের ক্ষেত্রে এই সমস্ত বিল জলাশয় রয়েছে, এখানে যেন আমরা আরো বেশি মাছ অবমুক্ত করে ভালো ভূমিকা রাখতে পারি, সেই উদ্যোগকে আমরা স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগী হয়ে কাজ করব। এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
28 অক্টোবরের যোদ্ধারাও তো আছে।
হ্যাঁ, মুরব্বী।